তবে ভিউয়ার্স, এখন আপনাদেরকে কিছু সাজেশন দেব, আমরা ভিতরে চলে যাই।
ডাইনা তুমি চালাই না। কও না আব্বু, চিনিটা কো?
কি চিনি নাই?
চিনি নাই?
নাই নাই।
আব্বু আমার চিনি লাগবে। কও না চিনি কো?
মিম কই?
আব্বু
ধরে একটু ধর। মা গো মা, আরে মোবাইলটা দে।
চিনি কো? আব্বু ফেসবুক চালাইলে না, নেট জায়গা, নেট কাটে কাটে না।
নেট কাটে না, নেট কাটে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়াও,
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তুমি না করতেছি যে নাই গে।
দেখা মিষ্টি কি সৎসঙ্গ করে? মিষ্টি কিচ্ছু
আজকে যাদের সাপোর্ট লাগবে অবশ্যই একটা একটা করে কমেন্ট করেন। আর যাদের চ্যানেল বিষয়ে কিছু জানতে চান বা ওয়াচ টাইম বিষয়ে জানতে চান বা আপনার সাবস্ক্রাইবার বিষয়ে জানতে চান, ভিডিও হচ্ছে না, ভিডিওতে ভিউ না হওয়ার কারণ কি যদি জানতে চান অবশ্যই একটা একটা কমেন্ট করেন ভাই। কমেন্ট না করলে ভাই আমি কিন্তু আপনাদেরকে সাজেশন দিতে পারবো না। আপনারা অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই আমি তার রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? একটা একটা করে কমেন্ট করেন।
বাবা অল্প খায় না, টুপির সাথে পানি মিলাইছে বেশি ওর লাগিয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। মুসলমান হইলে সালাম দিলাম, হিন্দু ধর্ম অন্য অন্য ধর্মে হলে আদাব, নমস্কার। তবে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে ভাই কেমন লাগে ভাই? এটা একটা কমেন্ট করেন, এটা কমেন্ট করে জানান যে কি হাল অবস্থা আপনাদের, কি অবস্থা, কেমন আছেন। হ্যাঁ, এই এটা দাও, স্ট্যান্ডটা দাও তো, স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা তো এলই, এই নিচেরটা খুলে যায় খালি। স্ট্যান্ডটা রাইখা দই না লইব না, নিচের দিকে চাপ দিয়ে, নিচের দিকে এইভাবে কে ভাঙে যাবো গা। এই যে না, আইসে আইসে বাস, এই সাইড দাও না তোরা। হ্যালো আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
না ফেসবুক চালাও না, ইউটিউব চালাও। করে দেখছেন ভাই।
আর দেখেন আমার কত কোক দেখছেন, এই কোক খাইতে পারবেন জীবনে।
কি
কোক কোকের সাথে পানি মিলাইছে।
পেটটা ঠান্ডা পানি মিশাইছা, মুখ লাগা গেছে খুব।
হ্যাঁ না আবু, সত্যি কথা তুমি খাবা? আবু দাও না,
আমি খাইতাম অনেক ঠান্ডা পানি খাও।
আবু দাও না, কোরআন শরীফ দিব। কি যায় না কে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভ লাগেছেন অবশ্যই কমেন্ট করবেন।
দাও না আবু, কোরআন শরীফ দিব না। এই নাও
লেভেলে যাচ্ছে, লেভেলে
না আবু,
কি পানি আনছো?
লেভেল দেখছে আমাদের বন্ধু বান্ধবের লেভেল দেখছিস তো, যে আমাদের বন্ধু বান্ধবের লেভেল দেখানো। কেমন মায়া
আর এত ঠান্ডা কে?
কেমন মায়া।
ঠান্ডা খুব প্রচুর ন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আল্লাহ চিপস সব কোনে গেছে? এটা খাওয়া শেষ করে আমি সকালবেলাও দেখছি।
ক্যামেরা সাদা কালো হয়ে যায়।
আমি।
কষ্ট করলে।